হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে রাধা কৃষ্ণ দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। চলে গেছিলাম শান্তিপুর রাস দেখতে, রাসমেলাতে। তোমরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এত সুন্দর লেগেছে কি বলবো তোমাদের। দেখো বন্ধুরা, আজকে একদম কাঠেই রান্না বসিয়ে দিলাম। কাঠে রান্না করতে কিন্তু আমার ভালো লাগে মাঝে মধ্যে।
আজকে হবে সোয়াবিন কষা, কষা কষা সোয়াবিন। আমার তো বেশ ভালো লাগে সোয়াবিন খেতে, ছেলেও ভালোবাসে। তোমরা কারা ভালোবাসো? আগে খেয়ে নাও, তারপরে কাপড় মেলো। তা দেখো, আজকে ইচ্ছা হলো কাঠের জালে রান্না করব, তো কাঠের উনুনেই বসিয়ে দিলাম। আর এখন হালকা হালকা ঠান্ডা তো পড়েই গেছে, গরমে তো রান্না করা যায় না সত্যি করে, শীতেতে ঠিক আছে। মা পিঠে করার জন্য এই উনুনটা বানিয়েছে যে পিঠে পাটা করা যাবে। আলো তুমি পিঠে করবা করবা, আমি আগে রান্নাটা করে নিই। চলো, আজকে হবে সোয়াবিন তরকারি আর ছোলার ডালের বড়া করব। আর হচ্ছে আমাদেরই ওই যে তোমরা দেখেছিলে কুমড়ো ফুল পেরেছিলাম, এই যে এই রান্নাঘরের চালের উপরে কুমড়ো ধরেছে, সেই কচি কুমড়ো পেরেছে। তো মা ওইটা কি করবে জানি না, কি বানাবে, সেদ্ধ করবে না ভাজি করবে। মা ওইদিকে পুজোতে ঠাকুর ঘর সাজাচ্ছে, পুজো দেবে। মা ওই পাশে করছে আর আমি এই পাশে করে নিচ্ছি, দুজন দুই দিকে করলে তাড়াতাড়ি হয়ে যায়। সোয়াবিন আর ওই ছোলার ডাল ভিজিয়েছি, ওটা বড় করবো। বড়া করবো না ডাল খাবা?
না না, বড়াই ভালো।
তো বড়াই করি। আজকে যাচ্ছি রাসে, রাস দেখতে আছি, রাসের মেলায় ঠাকুর দেখতে যাবো সন্ধ্যাবেলায়। দেখো এদিকটাতে আলু আমার ভাজা হয়েও গেছে। তাই চলো আলুটা তুলে নিই, কারণ এক হাতে এরকম করে ফোন ধরে করা তুলতে পারবো না, কোথায় ছ্যাঁকা খেয়ে নেবো, তাই তো মা?
হুম। তাহলে কুমড়ো কাটবো একটু।
হ্যাঁ, কুমড়োটা তুমি কি করবা?
একটু আলু দিয়ে পাঁচফোড়ন কুমার দিয়ে করবো।
ঠিক আছে।
আলু একটু বুনে একটু দেবো।
হ্যাঁ, দিবা না কেন মা?
বুনে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসো। তাহলে চলো আলুটা তুলে নিই, তারপরে আবার আসছি।
দেখো আমার সোয়াবিন ভাজা হয়ে গেছে। চলো এক হাতে হবে না, আমি আগে তুলে নিই, তারপর আবার আসছি। দুটো পড়েই গেল। ওইদিকে মার পুজো দেওয়া হয়ে গেল, মা ওইদিকে পুজো দিয়ে নিচ্ছে আর আমি এদিকে করে নিচ্ছি। তা চলো রান্নাটা করে নিই, তারপরে আসি, কারণ ফোনটা না ওখানে রাখতে অনেকটা অসুবিধা হচ্ছে। সাথে থাকো বন্ধুরা। দেখো এদিকে কষা বসিয়ে দিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন জিরে ধনে সব কিছুই। আর ওইদিকে মা মিষ্টি কুমড়োটা কেটে নেবে, ব্যাস হয়ে যাবে। কেন বলতো, আজকে তো শনিবার নিরামিষ, মা একদমই আদা রসুন কিছুই খায় না শনিবার দিনকে। আমি তাও একটুখানি খেয়েই নি, খাই না আবার খাইও, এরকম ব্যাপার। তাই জন্য মারটা ওই কুমড়োর তরকারিটা আলাদাই করা হবে। আর দেখি একটু বেগুন আলু তরকারি করে দিতে পারি মাকে, জিজ্ঞাসা করি খাই না কি তারপরে। ও মা চা খাবা? করবো একটু তরকারিতে জলটা দিয়ে দিই। আর এইদিকে দেখো কালো জিরে, জিরে তেজপাতা সব ধুয়ে রোদে দেওয়া হয়ে গেছে। আর এদিকে মার পুজো দেওয়াও হয়ে গেল।
অল্প দেবা, অল্প দেবা, বেশি দেবা
হ্যাঁ অল্প দেবো, চা করবো, তরকারিতে জল দিয়ে নিই, আমারও একটু চা খেতে ইচ্ছা করছে।
সবাই খাবে, না খায় না না খায়।
হ্যাঁ ওকে জিজ্ঞাসা করি, তোমার ছেলে তো মনে হয় খাবে না, এক্ষুনি দুধ খেলো। দেখো পাঁচফোড়ন সব আমরা দোকান দিয়ে নিয়ে এসে সব ধুয়ে নিয়ে তারপরে কোটোতে ঢেলি। না পারলে কি করে নিয়ে আসলো, চেষ্টা করছে, শিখছে এখন। কেন বলো তো, বললো আমি তো পারি না, ওই জন্যই বললো যে তুই সাইকেল চালাতে পারো। দেখো এক কাকিমা চলে এসছে, মা একটু আগেই কাকিমার কথাই বলছিল। চলো বন্ধুরা, হ্যাঁ দেখো কি কারণে তোমার বান্ধবী বলবে হয়তো পুজো দিচ্ছে। তা চলো বন্ধুরা রান্নাটা করে নিই। ভালো আছো? মার কথা বললাম, নিমন্ত্রণ হয়ে গেল, মার রান্না একটা কমে গেল।
রান্নাই নেই। দেখো এদিক দিয়ে এত রোদ আসছে, তার জন্য কাপড়গুলো এখানটায় মেলে দিলাম। আর মার আছে, ওই যে কাকিমা আসলো নিমন্ত্রণ করতো, নিমন্ত্রণ বাড়িতে যাবে। হয়ে গেল, তাহলে আর কি হবে, সোয়াবিন করব আর বড়া করব। তো দেখো চা করে নিয়ে চলে এসেছি, ছেলের আছে, আমার আছে, হাজব্যান্ডের আছে, আর মার চা মার ঘরে দিয়ে দিলাম, কারণ এদিকে উনুন নেমে যাচ্ছিলো মা। চলো নাও চাটা নাও, ঠান্ডা হয়ে গেল। সকালে একবার ঠান্ডা চা খেয়েছি, চাটা দারুণ হয়েছে। নে নে চাটা নে, দেখ ভালো হয়েছে। আর এই দিকে তরকারিটাও ফুটে গেল। এটা কি সোয়াবিনটা একটু পাতলা করবো না ডাল করব? ডালটাও বাদ গেল। আমি এরকম করে ঝোল করবো, এটাও খেতে ভালো লাগে। ব্যাস তরকারি রান্না শেষ।
কিছু একটা ভাজো, কিছু একটা ভাজো, হয়ে যাবে।
হ্যাঁ বেগুন ওই বড়া করছি তো, বড়া করছি।
বড় করবো তো আবার কি,
আবার মিষ্টি কুমড়ো ফুলেও পেরেছে,
আবারও
ওই যে পেরেছে কটা। আমি আবার ডালেও ভিজিয়ে ফেলেছি, কোনটা বাদে কোনটা করবো। তো চলো তরকারিটা নামিয়ে নিই, তারপর দেখি কি বসাই। তরকারি তো হয়ে গেছে, এবার ভাতের জলও বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো চাল।
ভালোই টাকা
হ্যাঁ মা, হ্যাঁ ভালোই তাতে আছে।
যা দেবা একেবারে।
ওইদিকে তো ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি, ভাত হচ্ছে কাটা, আর এদিকে ডালটাকে পিষে নিই। ছোলার ডালে বড়া করবো তোমাদের তো বললামই। আর দুটো জিনিস তো বাদই চলে গেল, ডালটাও বাদ গেল, কারণ বললো ডাল করতে হবে না, মা তো খাচ্ছে না, আমরা তিনজনই, রাতে খাবো না কিন্তু ঠিক নেই, তাই এত কিছু রান্না করতে হবে না। তাই চলো এটা করে নিই, তারপর আবার আসছি। এইদিকে ভাতটা ফুটে গেছে, আর এইদিকে আমার ডালটাকেও রেডি করা হয়ে গেছে বড়া করার জন্য। ভাতটা গেলে বড়াটা করে নেবো। আর তোমাদের তো বললাম মিষ্টি কুমড়ো ফুল পেরেছিল হাজবেন্ড, তা সেটা কী করলাম, আমার ননদের বাড়িতে ছেলের হাত দিয়ে পাঠিয়ে দিলাম। তাহলে আমি গিয়ে দিয়ে, কারণ আমি তো একটা বড়া করছি, ওই জন্য ওইটা আর করবো না।
কি একটা দুইটা ছিল না?
ও মা এখন নিমন্ত্রণ বাড়ি যাবে, শাড়ি পরাবো, নাহলে ওটার জন্য অসুবিধা হচ্ছিল বলো।
হ্যাঁ, খাইতে পারে না সকালবেলা। হ্যাঁ, এই তো নিচে দানে উপরে ফেলাইতে।
শান্ত তো কাকিমাই বলে দেবো, বলো।
তো দেখো বন্ধুরা, এইদিকে ভাত হয়ে গেছে, এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, বড়াটা করে নেবো। আর ওইদিকে মাকেও রেডি করে দিয়ে আসলাম, মা বেরোবে একটু পরেই বেরিয়ে যাবে। আগে এরম ছোলা ডালে বড়া করে তরকারি করতাম, কিন্তু আজ তো তরকারি করবো না, এমনিই বড়া করবো। চলো একবারে রান্না করে তারপরে আবার আসি। সকালে একবার স্নান হয়ে গেছে, এখন আবার একবার স্নান করবো। একবারে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথে থাকো।
নুন আনতে পান্তা তো পুরো এমনই অবস্থা। দম্পতির মধ্যে স্বামী পলাশ কৃষক ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো সেই গ্রামে গত 2 বছর হলো কোনো বৃষ্টি হয়নি, তাই খরায় কোনো ভালো ফসলও হয়নি। তাই পলাশ আর তার স্ত্রী দুজন।
তো দেখো আজকে নিচেই বসে গেছি, টেবিলে আর খেতে বসিনি। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসি, সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো উপর চলে এসেছি, এসেই ঘুমিয়ে পড়েছি। কখন দিয়ে চিল্লাচ্ছে ওঠো ওঠো, আমার হাজবেন্ড ডেকেই যাচ্ছে, যাবা না রাস দেখতে যাবা বললে মেলায় যাবা, দেরি হয়ে যাচ্ছে। সন্ধ্যেবেলা তো এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। যাকে উঠেই পড়লাম। এখন বাজে হচ্ছে 3:15। আমাদের এই ঘড়িটা একটু ফাস্ট আছে, উপরে ঘড়ি। এই দেখো কাপড় বের করে নিয়েছি, তো এক্ষুনি রেডি হয়ে নেবো। ঘুমিয়েছি তো মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে। তাহলে চলো বেশি কথা না বলে রেডি হয়ে নিই, তারপরে আবার আসছি, সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অনেকটা লেট হয়ে গেছে বলে বাইরে এসে ভিডিওটা করলাম। ভিডিওটা অনেক বড়ই হয়ে গেল, তাই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের জন্য রাসে কতটা ঘুরেছি, ঠাকুর দেখেছি, অনেক মজা করেছি, আর এত সুন্দর ঠাকুরের মুখ তোমাদের কি বলবো, সেটা আমি এর পরের ভিডিওতে শেয়ার করছি, তোমরা একটু দেখে নিও প্লিজ।